খানাকুল থানার অন্তর্গত পোল গ্রামে পোল হাটতলা ব্যবসায়ী সমিতি ও প্রতিরোধ বাহিনী 12তম সম্মেলন। এই সম্মেলনের শেষে কমিটি গঠন হলো। নবনির্বাচিত সম্পাদক কি বললেন দেখাবো নিউজ অগ্নির পর্দায়। রিপোর্ট নিউজ অগ্নি।
আচ্ছা, এই মুহূর্তে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এই মুহূর্তে আমার সামনে সবাই রয়েছে। আমাদের আজকে নবনির্বাচিত কমিটি, তার মধ্যে আমি নিজে হচ্ছে সভাপতির দায়িত্ব নিয়েছি, আর এখানে দেশবন্ধু দাস আছে, ও হচ্ছে সম্পাদক, আর সহ সম্পাদক হয়েছে আমাদের অরবিন্দ, আর সহ সভাপতি হয়েছে আমাদের এই যে প্রণব কাকা, তারপরে আছে আমাদের কোষাধ্যক্ষ সলিল ঘোড়ই এবং আমাদের অন্যান্য সদস্যরা আছে। আর যে সম্পাদক হয়েছে জয়দেব দত্ত। অনুষ্ঠান কারণ বলতে আমরা হচ্ছে এটা 2 বছর ছাড়া অনুষ্ঠানটা করি। এটা আমাদের দ্বিবাৎসরিক সম্মেলন, পোল হাটতলা ব্যবসা সমিতির দ্বিবাৎসরিক সম্মেলন। এবারে এটা হচ্ছে কারণটা হচ্ছে আমরা এখানে যে ব্যবসা করছি, আজকে আমাদের এর আগে ছিল আরও কম সদস্য, এখন 81 জন সদস্য, কিন্তু এই সম্মেলনে যোগ দিয়েছে আরও 10 জন, অর্থাৎ এই মুহূর্তে সদস্য সংখ্যা বেড়ে হয়েছে 91 জন। আজকে 91 জন সদস্য আমরা সকলে মেনটেন করি। আমরা দায়িত্ব নিচ্ছি এই 9 জন মিলে এই 81 জন, এই 91 জন সদস্যের দায়িত্ব, অর্থাৎ ক্রেতা বিক্রেতার যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আমরা দৃঢ় হস্তে পদক্ষেপ সমাধান করব এবং এই এলাকার মধ্যে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার চেষ্টা আমরা অবশ্যই করব। সেই সঙ্গে এই এলাকাতে কিছু সমাজসেবামূলক কাজ, যেমন রক্তদান শিবির, যেমন হচ্ছে একটা কৃতি ছাত্রদের পুরস্কৃত করা, এরকম ধরনের বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ আমরা করে থাকি। সেই রকমই আমরা যে আগামী যে 2 বছর আমাদের দায়িত্ব পেয়েছি, দায়িত্ব পেয়ে আমরা চেষ্টা করব যে এই এলাকাতে যে আরও যে দুস্থ ব্যক্তিরা রয়েছে তাদেরকে কিছু সাহায্য করার। যেমন আমরা এর আগেও করেছি, যেমন যে কোনো একটা মানুষ মারা গেছে, তার ডেড বডিটা এসে পৌঁছাচ্ছে না, আমরা সবাই মিলে চেষ্টা করে তার ডেড বডি তার বাড়িতে এসে পৌঁছে দিয়েছি। এমনকি কোনো একটা ব্যক্তি তার শ্রাদ্ধ শান্তির জন্যে তার হচ্ছে সেই শ্রাদ্ধের খরচ জোগাড় করতে পারে না, সেটা আমরা ব্যবসা সমিতির ছেলেরা নিজেরা চাঁদা দিয়ে তার অনুষ্ঠানটা সম্পন্ন করেছি এবং তাকে ডাক্তার দেখাতেও নিয়ে গেছি মৃত্যুর আগে। এরকম ধরনের আমরা করে থাকি। আর আমরা চেষ্টা করছি আগামী দিনে এর চেয়েও আরও বড় বড় কাজ করব। আমরা এই কমিটির ছেলেরা যদি আরও সক্রিয় হই, আমরা এর চেয়েও বড় কাজ করতে পারবো এবং এই এলাকাটাকে আরও সুন্দর করে তুলতে পারবো।
যেটা দুঃখের বিষয়, আমাদের ব্যবসার মধ্যে যারা যুক্ত ছিলেন, যেমন রূপকুমার দত্ত, রবীন্দ্রনাথ ঘোড়ই এবং দীপঙ্কর ঘোড়ই, ওনারা আজকে পরলোকগমন করেছেন, আমাদের মধ্যে নেই। আমার নাম অরবিন্দ ঘোড়ই, আমি পোল হাটতলা ব্যবসা সমিতির সঙ্গে আজ প্রায় 20 বছর যুক্ত আছি। আমি এই নতুন যে সংগঠন হয়েছে তার মধ্যে আমি সহ সম্পাদক পদে যুক্ত আছি। নমস্কার।
আমি দেশবন্ধু দাস, পোলহাটতলা ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত সম্পাদক হয়েছি। আমি চেষ্টা করব সমস্ত দোকানদার বন্ধু বা আমার দাদাদের নিয়ে সহমিলে চলার, তাদের সুখ বিপদ আপদে আমি পাশে থাকব। চেষ্টা করব ব্যবসার উন্নয়ন ঘটানোর বা আমাদের সংগঠনের উন্নয়ন ঘটানোর,
কাজ করা।
সামাজিক কাজ আমি করার চেষ্টা করব।
আমি রামমোহন অঞ্চলের পক্ষ থেকে সমস্ত খানাকুল প্রিয় আমার জনসাধারণ, আপামর জনসাধারণ ও পশ্চিমবঙ্গের সমস্ত জনসাধারণকে এবং ভারতবাসী নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এই কামনাই করি। আপনারা পাশে থাকবেন, মানুষের পাশে থাকবেন। সবাইকে আমি নমস্কার, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী 2024 প্রতিটা দিন যেমন প্রতিটা জনগণের প্রতিটা যেমন শুভ দিন থাকে এবং ভালো থাকে এই কামনাই করি। আমি রামমোহন অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ। নমস্কার।
নমস্কার, আমি খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশা শাহ। ইংরাজির শুভ নববর্ষে খানাকুল তথা রাজ্যবাসীকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। 2024 সাল সকলের ভালো কাটুক, সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনাই করি। তার সাথে সাথে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্যের 9-10 কোটি মানুষের পাশে আছেন, আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ভগবান আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে আমি কামনা করি উনি সুস্থ থাকুন, ভালো থাকুন। উনি সুস্থ ভালো থাকলে রাজ্যের 9-10 কোটি মানুষ ভালো থাকবে। ধন্যবাদ।